পুরা ফ্যাক্টরি দিয়ে পুরা ভরা পানি। এই হিরো, মানুষের দুর্ভোগের শেষ নাই। সবসময় কই রেল লাইনের ওই পাশে ডুবে যায়, ওই পাশের মানুষ কেমন কষ্ট করেন, এই পাশের মানুষ কেমন বুঝুক যে ওই পাশে আমরা কেমন কষ্ট করি।
হ্যাঁ,
হ্যাঁ, বোঝা উচিত।
এই আজকের গাড়ি হিসেবে মোটর সিস্টেম গাড়ি, বুঝছেন?
নৌকা চালানো লাগবো কাকা, আর মোটর সিস্টেম গাড়ি ঠিক আছে আজকে। আপনার অবস্থা তো বারোটা বেজে যায়, তাও তো নামছেন আপনারা, কি করবেন এখন? এমন কোনো রাস্তা নাই ডুবে নাই। আল্লাহ জানে রোডের ওই পারের অবস্থা কি।
আল্লাহ,
না জসিমউদ্দিন যাইতে চল্লিশ পঞ্চাশ টাকা ভাড়া নিব না কেন? রোডে যদি এই অবস্থা থাকে তো একশো টাকা করে ভাড়া উচিত।
আর একশো টাকা তো
না আমি বলতাছি আর কি, মানুষ তো আর ওই ওই জায়গায় দাঁড়িয়ে তো আর আমরা বুঝবো না যে এইদিকের অবস্থা কি, বুঝেন নাই? ওইদিকে দাঁড়িয়ে তো আর আমরা এইদিকের পরিস্থিতি বুঝবো না।
রিক্সাওয়ালা যখনই দশটা টাকা বেশি দেয় তখন মনে হয় অনেক।